Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়টির নাম কিন্তু জীবমণ্ডল, ঠিক আছে। আমি এই ভিডিওর মাধ্যমে জীবমণ্ডলের অর্ধেক অংশ সম্পূর্ণভাবে আলোচনা করছি এবং পরে আরেকটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি বাদ বাকি অংশটাকে আলোচনা করব। তোমরা যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে পড়ছো, যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবে। দেখো, প্রথম আমাদের জানতে হবে যে জীবমণ্ডল বা Biosphere কাকে বলে। বলছে পৃথিবীর শিলামণ্ডলের উপরিভাগ প্রায় সমগ্র বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলের নিচের অংশ মিলিতভাবে যে পরিবর্তনশীল অঞ্চল গঠন করে এবং যেখানে জীবের সৃষ্টি হয়, বৃদ্ধি হয়, বংশবিস্তার হয় ও অস্তিত্ব রক্ষিত হয় এবং যেখানে রক্ষণের সুবিধা আছে তাকে আমরা বলবো কি না জীবমণ্ডল। অর্থাৎ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডলের যে জায়গাতেই জীবের অস্তিত্ব আছে সেটাকে আমরা বলবো জীবমণ্ডল। ওকে, জীবমণ্ডলের ইংরেজি শব্দ হচ্ছে Biosphere. আচ্ছা, জীবমণ্ডল হলো জীব ও জীবনের ধারক ও বাহক, ঠিক আছে। Biosphere শব্দটির অর্থ কি? প্রাণের অস্তিত্ব অঞ্চল। তাহলে Biosphere শব্দের অর্থ কি? Biosphere শব্দের অর্থ হচ্ছে প্রাণের অস্তিত্ব অঞ্চল। দেখো, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এডওয়ার্ড সুয়েস সর্বপ্রথম Biosphere শব্দটি ব্যবহার করেন। তাহলে পরীক্ষায় আসতেই পারে যে Biosphere শব্দটি প্রথম কে কত সালে ব্যবহার করেন। আচ্ছা, জীবমণ্ডলের বিস্তৃতি মনে রাখবে। তাহলে এই যে বললাম বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডল, তার মধ্যে কত কিলোমিটার উচ্চতার মধ্যে জীবের অস্তিত্ব পাওয়া যায় মনে রাখবে। জীবমণ্ডলের গড় বিস্তার কিন্তু তেরো কিলোমিটার, বায়ুমণ্ডলে বলছে ছয় কিলোমিটার এবং বায়ুমণ্ডলে বলছে সাত কিলোমিটার, ঠিক আছে। অর্থাৎ ওপর দিকে বায়ুমণ্ডলের দিকে সেটা আছে ছয় কিলোমিটার, ঠিক আছে, আর সমুদ্রের নিচের দিকে সেটা আছে কিন্তু কত না সাত কিলোমিটার, ঠিক আছে। তাহলে জীবমণ্ডলের গড় বিস্তার কত, এই দুটোকে যোগ করলে হবে তেরো কিলোমিটার, ঠিক আছে। তিন নম্বরে কি বলেছে, জীবমণ্ডলের সর্বাধিক ঘনত্ব কিন্তু শিলামণ্ডলে আছে দশ মিটার, ঠিক আছে, মানে মাটির ভেতরে জীবের সর্বাধিক ঘনত্ব কত মিটার পর্যন্ত না দশ মিটার। আর সমুদ্রে সেটা কত মিটার? সমুদ্রে দুইশো মিটার। তাহলে সমুদ্রের জলের মধ্যে সাত কিলোমিটার গভীরতা পর্যন্ত জীবের অস্তিত্ব আছে, কিন্তু মাত্র দুশো মিটার গভীরতা পর্যন্ত সেখানে জীবের ঘনত্বটা সর্বাধিক। কেন সেখানে ঘনত্ব সর্বাধিক? যেহেতু সমুদ্রের জলের দুশো মিটার গভীরতা পর্যন্তই সূর্যের আলো প্রবেশ করতে পারে, তাই সেখানে যে বিভিন্ন ধরনের ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, বিভিন্ন প্রাণীর কিন্তু সমাবেশ লক্ষ্য করা যায়, ঠিক আছে। তাহলে শিলামণ্ডলে গেল দশ মিটার, সমুদ্রে গেল দুশো মিটার, আর বায়ুমণ্ডলে দেখো, বায়ুমণ্ডলে কিন্তু এখানে বলেছে ছয় কিলোমিটার, কিন্তু ভূপৃষ্ঠ থেকে উপর দিকে মাত্র তিনশো মিটার উচ্চতায় কিন্তু জীবের ঘনত্বটা সর্বাধিক লক্ষ্য করা যায়। আচ্ছা, জীবমণ্ডল কিন্তু একটা উন্মুক্ত প্রণালীর অন্তর্গত, মনে রাখবে। তাহলে জীবমণ্ডলের সমস্ত শক্তির মূল উৎস কিন্তু সূর্য, সূর্য থেকে সেই শক্তিটা আসছে, এসে কিন্তু সেই শক্তিটা আর সূর্যে ফিরে যায় না। তাই জীবমণ্ডল বলো, বাস্তুতন্ত্র বলো, এইগুলো কিন্তু সব কি একটা উন্মুক্ত প্রণালী, এটা কিন্তু কখনোই আবদ্ধ বা বদ্ধ প্রণালী নয়।
চার নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে বাস্তুতন্ত্র কি? বলছে কোনো একটা নির্দিষ্ট স্থানের জীবগোষ্ঠী এবং জড় উপাদানগুলির আন্তঃসম্পর্কের মধ্য দিয়ে যে বাসস্থানিক ক্রিয়া প্রতিক্রিয়ামূলক ব্যবস্থা গড়ে ওঠে তাকেই বলছে বাস্তুতন্ত্র। অর্থাৎ জীব প্রজাতি এবং বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানের মধ্যে যে একটা আন্তঃক্রিয়া বা মিথস্ক্রিয়া ঘটে সেটাকে আমরা কি বলবো? বাস্তুতন্ত্র বলবো। ঠিক আছে, এই বাস্তুতন্ত্র শব্দটা প্রথম ব্যবহার করেন এ জি ট্যান্সলে উনিশশো পঁয়ত্রিশ সালে। ঠিক আছে, তাহলে পরীক্ষায় আসতেই পারে যে বাস্তুতন্ত্র শব্দটি প্রথম কে ব্যবহার করেন না এ জি ট্যান্সলে, কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। ওকে, আচ্ছা, বাস্তুতন্ত্র কিন্তু একটা উন্মুক্ত প্রণালী। বাস্তুতন্ত্র বলো, জীবমণ্ডল বলো, তাহলে এগুলো কি? এগুলো কিন্তু একটা উন্মুক্ত প্রণালী। আচ্ছা, বাস্তুতন্ত্রের সমগ্র শক্তির মূল উৎস কি না সূর্য? তাহলে বাস্তুতন্ত্রের সমগ্র শক্তির মূল উৎস কি আমাদের কিন্তু জানতে হবে সবসময়, এটা হচ্ছে সূর্য। পরীক্ষাতে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। আচ্ছা, বাস্তুতান্ত্রিক শক্তি প্রবাহ কিন্তু একমুখী। তাহলে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী হয় আর পুষ্টি প্রবাহ কিন্তু চক্রাকার হয়। এটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে যে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহটা হয় একমুখী বা ইউনিডিরেকশনাল হয়, আর শক্তি আর পুষ্টি প্রবাহটা হয় চক্রাকার বা সাইক্লিক। আচ্ছা, ইকোলজি, পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, ইকোলজি বা বাস্তুবিদ্যা বলছে বিজ্ঞানের যে শাখা জীব ও তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে অবিচ্ছেদ্য আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করে তাকে বলা হয় বাস্তু সংস্থান বা বাস্তুবিদ্যা। অর্থাৎ যে বিজ্ঞান বা যে বিজ্ঞানের শাখা জীব প্রজাতির বাসস্থান সংক্রান্ত আলোচনা করে সেটাকে আমরা কি বলবো? ইকোলজি বলবো বা বাস্তুবিদ্যা বলবো। দেখো, বাস্তুবিদ্যা বা ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। তাহলে বাস্তুবিদ্যা বা ইকোলজি শব্দটি কে ব্যবহার করেন সর্বপ্রথম? বিজ্ঞানী আর্নেস্ট হেকেল, এবং সেটা কত সালে? সেটা কিন্তু আঠারোশো ছেষট্টি সালে, মনে থাকবে। তাহলে বাস্তুবিদ্যা বা ইকোলজি শব্দটা কে প্রথম ব্যবহার করেন? আর্নেস্ট হেকেল, সেটা হচ্ছে আঠারোশো ছেষট্টি সাল। আর বাস্তুতন্ত্র শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এ জি ট্যান্সলে, এবং সেটা কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সাল। আচ্ছা, ছয় নম্বর আছে দেখো, বাস্তুবিদ্যা বা ইকোলজির দুটি শাখা। তাহলে ইকোলজি কয় প্রকার? ইকোলজি কিন্তু আবার দুই প্রকার, ঠিক আছে। একটা আছে দেখবে অট ইকোলজি, আর একটা আছে দেখবে সিন ইকোলজি। তাহলে ইকোলজি কয় প্রকার? ইকোলজি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অট ইকোলজি আর একটা হচ্ছে সিন ইকোলজি। অট ইকোলজিটা কি? বলছে বাস্তুবিদ্যার যে শাখায় কোনো একটা বাস্তুতন্ত্রে একটা জীব প্রজাতির যখন বাসস্থানিক আলোচনা করবে তখন সেটাকে বলবো অট ইকোলজি। যেমন আমরা যদি সুন্দরবনের শুধুমাত্র বাঘ নিয়ে আলোচনা করি বা টাইগার নিয়ে আলোচনা করি তাহলে সেটা কি হয়ে যাবে? অট ইকোলজির উদাহরণ হবে। পরীক্ষাতে কখনো সংজ্ঞা আসবে না, পরীক্ষাতে আসবে উদাহরণ, যে নিচের কোনটা অট ইকোলজির উদাহরণ, নিচের কোনটা সিন ইকোলজির উদাহরণ, এইগুলো কিন্তু আমাদের মুখে মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে কি বলেছে? সুন্দরবনের বাঘ নিয়ে আলোচনা করাটা কিসের উদাহরণ? একটা অট ইকোলজির উদাহরণ। আর অট ইকোলজিতে কী করা হয় না, একটা জীব প্রজাতির বাসস্থানিক সংক্রান্ত বিজ্ঞানসম্মত আলোচনা করা হয়।
সিন ইকোলজি মানে কোনো একটা জায়গায় বা কোনো একটা বাস্তুতন্ত্রে সমস্ত জীব প্রজাতি যদি আমি বিজ্ঞানসম্মত আলোচনা করি তখন সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে সিন ইকোলজি। যদি আমরা চলে যাই সুন্দরবনে, তাহলে সুন্দরবনে কিন্তু অসংখ্য জীব প্রজাতি আছে, অসংখ্য উদ্ভিদ আছে, অসংখ্য প্রাণী সম্প্রদায় আছে, সবগুলোর যদি আমি বাস্তু বাস্তু সংস্থানিক আলোচনা করি সেটাই হয়ে যাবে সিন ইকোলজি। তাহলে সিন ইকোলজির উদাহরণ কী হবে? যে কোনো জায়গার সমস্ত জীব প্রজাতির আলোচনা, যেমন সুন্দরবনের সমস্ত জীব সম্প্রদায়ের আলোচনা হলো, সেটা হচ্ছে সিন ইকোলজির উদাহরণ। দেখো সাত নম্বর যে প্রশ্নটা আছে, বাস্তুতন্ত্রের প্রাণযুক্ত এক বা বহুকোষী উপাদানকে আমরা কি বলবো? জীব বলবো বা অর্গানিজম বলবো, ঠিক আছে। আচ্ছা, জীব প্রজাতি কি বলছে? বাস্তুতন্ত্রে একই বৈশিষ্ট্যযুক্ত জীবগুলোকেই বলবো জীব প্রজাতি, ঠিক আছে। তাহলে বাস্তুতন্ত্রের একই বৈশিষ্ট্যযুক্ত জীবগুলোকে আমরা বলবো জীব প্রজাতি। তুমি যদি সুন্দরবনে চলে যাও তাহলে বাঘ যেগুলো দেখতে পারবে সে বাঘটা কিন্তু একটা প্রজাতি, ওকে। কেন? প্রত্যেকটা বাঘই কিন্তু একই ধরনের বৈশিষ্ট্য বহন করবে, তাই বাঘ কিন্তু একটা জীব প্রজাতি, মানে টাইগার, ওকে। টাইগার হবে, কাউ হবে, ঠিক আছে, ম্যান হবে বা মানুষ হবে, এগুলো সব কি এক একটা জীব প্রজাতি। আচ্ছা, বাস্তুতন্ত্রের ফ্লোরা এবং বাস্তুতন্ত্রের ফনা, মনে রাখবে বাস্তুতন্ত্রের সমস্ত উদ্ভিদ প্রজাতিকে বলা হয় ফ্লোরা আর বাস্তুতন্ত্রের সমস্ত প্রাণী প্রজাতিকে বলা হয় ফনা, ঠিক আছে। তাহলে বাস্তুতন্ত্রের অন্তর্গত সমস্ত উদ্ভিদ প্রজাতিকে একসাথে বলবো ফ্লোরা আর সমস্ত প্রাণী প্রজাতিকে একসাথে বলবো ফনা, ঠিক আছে। তাহলে হয়ে গেল নয় নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নটাও ইম্পর্টেন্ট আছে। দেখো বলছে জীব জনসংখ্যা বা পপুলেশন, ঠিক আছে। ভূগোলে কিন্তু পপুলেশন বলতে জনসংখ্যাকে বোঝায়, মানে মানুষের সংখ্যাকে, কিন্তু যখন এটা বায়োলজিতে চলে যাবে তখন জনসংখ্যা বলতে কিন্তু অন্য কিছু বোঝায়, মানে যে কোনো একই প্রজাতির যে প্রাণীর যে সংখ্যা আছে সেই সংখ্যাটাকে আমরা বলবো পপুলেশন, ঠিক আছে। তাহলে বাঘ এটা একটা প্রজাতি, তো বাঘের সংখ্যাটাকে বোঝাতে আমরা কি পপুলেশন শব্দটা ব্যবহার করব। যেমন বাঘের সংখ্যা বোঝাতে আমরা কি বলবো? যেমন টাইগার পপুলেশন। গরুর সংখ্যা বোঝাতে আমরা কি ব্যবহার করব? না কাউ পপুলেশন, ঠিক আছে। তাহলে পপুলেশন মানে একই প্রজাতির সংখ্যাকে বোঝাতে আমরা পপুলেশন শব্দটা ব্যবহার করব। যেমন বাস্তুতন্ত্রে একই প্রজাতিভুক্ত সমস্ত জীবকে আমরা একসঙ্গে জীব জনসংখ্যা বলবো বা পপুলেশন বলবো। যেমন বাঘের সংখ্যা বলতে আমরা টাইগার পপুলেশনকে বলে থাকি, ঠিক আছে। দেখো এগারো নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাস্তু সংস্থানগত প্রকোষ্ঠ বা ইকোলজিক্যাল নিচে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। মনে রাখবে কে যে কোনো জীব সম্প্রদায়ের বা যে কোনো প্রাণী সম্প্রদায়ের পুষ্টি সংগ্রহের এলাকাকে বলা হয় ইকোলজিক্যাল নিচে, ঠিক আছে। পুষ্টি সংগ্রহের এলাকা বা খাদ্য সংগ্রহের এলাকা, অর্থাৎ কোনো একটা জীব প্রজাতি যে নির্দিষ্ট এরিয়াতে সে অ্যাক্টিভ থাকে সেই এরিয়াটাকে আমরা কি বলবো? ইকোলজিক্যাল নিচে বলবো, ঠিক আছে। যেমন ফুল হলো মৌমাছির ইকোলজিক্যাল নিচে, ঠিক আছে। তাহলে মৌমাছি বা পাখি কি করে? ফুল থেকে বিভিন্ন ফুল বা ফল খেয়ে তারা বেঁচে থাকে। তো এখানে পাখি কী হবে? ফল খেয়ে বেঁচে থাকে, ঠিক আছে। তো পাখির ইকোলজিক্যাল নিচে কী হবে? গাছের ফল। আর মৌমাছির ইকোলজিক্যাল নিচে নিচে কী হবে? গাছের ফুল।
বারো নম্বর প্রশ্ন আছে, দেখো বারো নম্বর প্রশ্ন বলেছে প্রাকৃতিক বাসভূমি বা হ্যাবিটেট কি? প্রাকৃতিক বাসভূমিকে ইংলিশে বলা হয় হ্যাবিটেট। মানে যে কোনো জীব প্রজাতি বা যে কোনো জীব সম্প্রদায় যে প্রাকৃতিক অঞ্চলে বসবাস করে সেই এলাকা বা অঞ্চলটাকে আমরা কি বলবো? প্রাকৃতিক বাসভূমি বা হ্যাবিটেট বলবো, ঠিক আছে। মানে কোনো জীব সম্প্রদায় প্রাকৃতিক পরিবেশের মধ্যে যেখানে বসবাস করে সেই অঞ্চলটাকে আমরা কি বলবো? প্রাকৃতিক বাসভূমি বা হ্যাবিটেট বলবো, ঠিক আছে। এই হ্যাবিটেট কিন্তু দুই প্রকারের হয়, ঠিক আছে, একটা স্থলজ হ্যাবিটেট বা স্থলজ বাসস্থান আর একটা জলজ বাসস্থান। আমরা যেমন মানুষ, মানুষ কিন্তু স্থলভাগে বাস করি, তাহলে মানুষের হ্যাবিটেটটা কী হবে? স্থলজ হ্যাবিটেট বা স্থলজ বাসস্থান হবে। ওকে, দেখো তাহলে এর উদাহরণ কি? ঘাস, হরিণ প্রভৃতির প্রাকৃতিক বাসভূমি কি না তৃণভূমি। তাহলে তৃণভূমি অঞ্চলে কি পাই আমরা? ঘাসও পাই, সেখানে হরিণ পাই, ফড়িং পাই। তাহলে এইগুলোর প্রাকৃতিক অঞ্চল, বসবাসযোগ্য অঞ্চল কোনটা? ওই তৃণভূমি অঞ্চলটাই। তাই প্রত্যেকটা তৃণভূমি অঞ্চল কি ঘাস, হরিণ, ফড়িং, এইগুলোর কি প্রাকৃতিক বাসস্থান অঞ্চল। এখানে দেখো একটা অরণ্যের ছবি দেওয়া আছে। এই অরণ্য কিন্তু অসংখ্য পাখি প্রজাতি আছে, বিভিন্ন কীট পতঙ্গ আছে, জলে বিভিন্ন প্রাণী আছে। তাহলে এইগুলো কি বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে তারা বসবাস করছে, ওটাই কিন্তু তার কী হবে? হ্যাবিটেট হবে। ওকে, যেমন tiger, tiger royal Bengal tiger কোথায় দেখায়? সুন্দরবনে থাকে। তো রয়্যাল বেঙ্গল টাইগারের হ্যাবিটেট কী অঞ্চল না সেটা জায়গাটা কি? সেটা হবে সুন্দরবন। আচ্ছা, স্ট্যান্ডিং ক্রপ বলছে বাস্তুতন্ত্রের অন্তর্গত উদ্ভিদ আর প্রাণী প্রজাতির মধ্যে যেটুকু সজীব পদার্থ আছে সেই সজীব পদার্থগুলোকে একসাথে আমরা কি বলবো না স্ট্যান্ডিং ক্রপ বলবো। দু নম্বর প্রশ্ন বলছে ইকোটন কি? ভীষণ ইম্পর্টেন্ট। মানে পাশাপাশি যদি দুটো বাস্তুতন্ত্র থাকে তাহলে তাদের সংযোগস্থলটাকে বলা হয় ইকোটন, ঠিক আছে। ঠিক আছে, ধরো এই একটা আছে বাস্তুতন্ত্র, এই একটা আছে বাস্তুতন্ত্র, তাহলে দুটো বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য আমরা এই অঞ্চলটাতে দেখতে পাবো। তো এটা কি হয়ে যাবে না একটা ইকোটনের উদাহরণ হয়ে যাবে। এখান দেখো এটা একটা জলভাগের বাস্তুতন্ত্র, এটা একটা স্থলভাগের বাস্তুতন্ত্র, এর মাঝে দেখো বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ অরণ্য তৈরি হয়েছে। তাহলে এই ম্যানগ্রোভ অরণ্যটা কি? এটা কিন্তু একটা ইকোটন অঞ্চল। আর এই ইকোটন অঞ্চলে উভয় প্রকার বাস্তুতন্ত্রেরই বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। তাই এই বাস্তুতন্ত্রে বা এই ইকোটন অঞ্চলে জীববৈচিত্র্য কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, ঠিক আছে। এখানে কিন্তু জীববৈচিত্র্যটা সবচেয়ে বেশি। আচ্ছা, ইকোক্লাইনটা কি দেখে নাও। বলছে প্রাকৃতিক পরিবেশের পার্থক্যের জন্য কোনো নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের গঠন ও আকৃতিগত যে পরিবর্তন হয় তাকেই বলা হয় ইকোক্লাইন। অর্থাৎ প্রাকৃতিক পরিবেশটা চেঞ্জ হলো, চেঞ্জ হওয়ার ফলে উদ্ভিদের কি হয়, ধরন বৈশিষ্ট্য এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়, সেটাকে আমরা বলবো ইকোক্লাইন। যেমন তুমি যদি হিমালয় পার্বত্য অঞ্চলে যাও তাহলে হিমালয় পার্বত্যের পাদদেশে কিন্তু গাছগুলো অনেক লম্বা হবে, তুমি যত উপর দিকে উঠবে তখন প্রাকৃতিক পরিবেশটা চেঞ্জ হবে, সেখানকার টেম্পারেচার সেখানকার ক্লাইমেট কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। তার ফলে পাহাড়ের উপরি অঞ্চলে গাছগুলো কী হবে, অনেকটা খর্বাকার হবে। প্রাকৃতিক পরিবেশ চেঞ্জ হলো, তার সাথে সাথে কি গাছের বৈশিষ্ট্যগুলোও চেঞ্জ হলো, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো ইকোক্লাইন। যেমন পর্বতের পাদদেশে উদ্ভিদগুলো লম্বা হয় আর উঁচু অংশে গাছগুলো কি হয় না খর্বাকার হয়।
ষোলো নম্বর প্রশ্ন আছে দেখো ইকোসিস। বলছি একটা বাস্তুতন্ত্র থেকে অন্য একটি বাস্তুতন্ত্রে আগত জীব যে প্রক্রিয়ায় ধীরে ধীরে অভিযোজিত হয় তাকে বলা হয় ইকোসিস। তাহলে একটা বাস্তুতন্ত্র থেকে একটা জীব প্রজাতিকে যদি অন্য একটা বাস্তুতন্ত্রে নিয়ে যাওয়া হয় বা চলে যায়, তাহলে সেই বাস্তুতন্ত্রে নিজেকে সে আস্তে আস্তে অভিযোজিত করবে। এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? এই প্রক্রিয়াটাকেই বলবো আমরা ইকোসিস। সতেরো নম্বর দেখো ইকোটাইপ। বলছে কোনো প্রজাতির জীব সম্প্রদায়ের বাস্তুতান্ত্রিক কারণে জিনগতভাবে যদি আলাদা হয় সেটাকে আমরা বলবো ইকোটাইপ। ঠিক আছে, তাহলে কোনো একটা প্রজাতির জীব সম্প্রদায় বাস্তুতান্ত্রিক কারণে যদি তাদের জিনের মধ্যে ডিফারেন্স আসে তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো ইকোটাইপ। আঠারো নম্বর প্রশ্ন আছে দেখো ইকোটোপ। বলছে প্রাকৃতিক পরিবেশের যে অংশ কোনো প্রজাতির বাসস্থান তৈরি করে এবং সেই অংশে ওই প্রজাতি বসবাস করলে তাকে বলা হয় ইকোটোপ। সেটাকে আমরা কি বলবো? ইকোটোপ। তাহলে কি বলছে? প্রাকৃতিক পরিবেশের যে অংশ কোনো প্রজাতির বাসস্থান তৈরি করে এবং সেই অংশে যদি ওই প্রজাতি বসবাস করে তাকে আমরা কি বলবো? ইকোটোপ বলবো। ওকে, উনিশ নম্বর প্রশ্ন আছে দেখো এজ এফেক্ট কি? এজ এফেক্ট ভীষণ ইম্পর্টেন্ট। বলছে ইকোটোন অঞ্চলে দুটি জীবগোষ্ঠীর উল্লেখযোগ্য প্রজাতির জীব ছাড়াও উচ্চ অভিযোজন ক্ষমতা সম্পন্ন জীব প্রজাতি থাকে। অর্থাৎ ইকোটোন অঞ্চলে আমরা কি পেলাম? ইকোটোন অঞ্চলে ধরো এটা একটা বাস্তুতন্ত্র, ইকোটোন অঞ্চলে এটা একটা বাস্তুতন্ত্র, এটা হচ্ছে ইকোটোন। এই ইকোটোন অঞ্চলে কি হয়? দুটো বাস্তুতন্ত্রেরই জীব প্রজাতি থাকে, তাছাড়াও আরও কিছু উচ্চ অভিযোজন ক্ষমতা সম্পন্ন এখানে জীব প্রজাতি লক্ষ্য করা যায়। এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো এজ এফেক্ট। ওকে, বলছে ফলে ওই অঞ্চলে জীব প্রজাতির বৈচিত্র্য আর ঘনত্বটা খুব বেড়ে যায়, এই ঘটনাটাকেই বলছে এজ এফেক্ট। তাহলে দুটো বাস্তুতন্ত্রের জীব প্রজাতি তো ইকোটোন অঞ্চলে আছেই, তাছাড়াও ওই অঞ্চলে নিজস্ব কিছু একটা বৈশিষ্ট্যযুক্ত বা ভ্যারাইটিযুক্ত উদ্ভিদ বা প্রাণী গোষ্ঠী লক্ষ্য করা যায়। তাহলে ওভারঅল এই অঞ্চলে কী হয়? জীব প্রজাতির বৈচিত্র্যটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এটাকে আমরা কি বলবো না, এটাকে আমরা বলবো এজ এফেক্ট। ওকে, আমরা কি পড়বো না ক্লাইম্যাক্স কমিউনিটি। বলছে কোনো বাস্তুতন্ত্রের উদ্ভিদ ও প্রাণী সম্প্রদায় যখন তাদের বিকাশের সর্বোচ্চ সীমায় পৌঁছায় তখন তাকে বলা হয় ক্লাইম্যাক্স কমিউনিটি। ঠিক আছে, তাহলে কোনো উদ্ভিদ হতে পারে বা প্রাণী প্রজাতি হতে পারে, তাদের বিকাশে যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে তখন সেটাকে আমরা বলবো ক্লাইম্যাক্স কমিউনিটি। এটা ব্যাপারটা কীরকম? ধরো উদ্ভিদের কথাই ভাবো, উদ্ভিদ যখন পৃথিবীতে প্রথম তৈরি হয় তখন কি এত বড় বড় গাছ ছিল? এত ভ্যারাইটি গাছ বা উদ্ভিদ ছিল কি? ছিল না। তখন সমুদ্রে কিন্তু প্রথম শ্যাওলা জাতীয় উদ্ভিদগুলো তৈরি হয়েছিল। তারপরে উদ্ভিদের কিন্তু বিকাশ হতে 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 সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন ধরনের গাছ তৈরি হয়েছে। তো এই যে উদ্ভিদের ক্ষেত্রেও বা প্রাণীর ক্ষেত্রেও তাই, যে প্রাণ প্রথম হচ্ছে এককোষী প্রাণী ছিল, তারপর সেগুলো ডেভেলপ হতে হতে বিভিন্ন ধরনের প্রাণী তৈরি হয়েছে, তারপরে বর্তমানে জিনের পরিবর্তন ঘটিয়ে বিভিন্ন নতুন নতুন প্রাণী কিন্তু সৃষ্টি করা হচ্ছে। তাহলে এই যে উদ্ভিদ বা প্রাণী প্রজাতি, এদের বিকাশের তো একটা সর্বোচ্চ লেভেল আছে, সেই লেভেলটা বা সর্বোচ্চ সীমাটাকে বলবো আমরা ক্লাইম্যাক্স কমিউনিটি। আর এই সীমাটা যদি উদ্ভিদের ক্ষেত্রে বলি যে উদ্ভিদের সর্বোচ্চ সীমা, উদ্ভিদের সর্বোচ্চ উন্নতির সীমা, সেটাকে আমরা বলবো ক্লাইম্যাক্স ভেজিটেশন। তাহলে এখানে দুটো জিনিস পারবো, একটা ক্লাইম্যাক্স কমিউনিটি আর উদ্ভিদের ক্ষেত্রে এই বিকাশকে আমরা কি বলবো? ক্লাইম্যাক্স ভেজিটেশন বলবো।
একুশ নম্বর, হোমিওস্টেসিস কি? বলছে বাস্তুতন্ত্রে অজীব উপাদান। বাস্তুতন্ত্রে অজীব উপাদান কোনগুলো? যেগুলোর মধ্যে জীবন নেই, যেমন বলতে পারি মাটি, জল, ঠিক আছে, carbon dioxide, sulphur, magnesium, calcium, এগুলো হচ্ছে বাস্তুতন্ত্রে কি অজীবজাত উপাদান। ওই উপাদানগুলো যদি পরিবর্তন ঘটে তাহলে কি হয়, জৈব উপাদানগুলিও কিন্তু তাদের কর্মপদ্ধতির পরিবর্তন ঘটায়, ঠিক আছে, এবং পরিবেশের সঙ্গে কি করে মানিয়ে নেয় বা রক্ষা করে। এই অবস্থাকে বলছে হোমিওস্ট্যাটিস। ওকে, তাহলে অজীবজাত উপাদানগুলো যদি পরিবর্তন ঘটে তার সাথে সাথে জৈব উপাদানগুলো তাদের কিন্তু পরিবর্তন ঘটিয়ে ফেলে, এর ফলে বাস্তুতন্ত্রের মধ্যে একটা সাম্য অবস্থা তৈরি হয়, সেটাকে আমরা কি বলবো, হোমিওস্ট্যাসিস বলবো। আচ্ছা, জীব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশান, বায়োম্যাগনিফিকেশান বা জীব বিবর্ধন ভীষণ ইম্পর্টেন্ট। বলছে জীবদেহে ক্ষতিকর রাসায়নিক পদার্থের ক্রমাগত পুঞ্জীভবন ও বৃদ্ধিকে বলছে জীব বিবর্ধন। ব্যাপারটা কি হলো যে না, আমরা যখন রাসায়নিক সার দেওয়া বিভিন্ন শাকসবজি খাই তখন কিছু কিছু রাসায়নিক উপাদান বা ওই বিষগুলো আমাদের শরীরে কিন্তু আস্তে আস্তে জমা হয়, ঠিক আছে। এই যে জমা হচ্ছে মানে কি, সেই উপাদানগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তো এই ঘটনাটাকে বলছে জীব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশান, ঠিক আছে। তাহলে জীবদেহে ক্ষতিকর রাসায়নিক পদার্থের ক্রমাগত পুঞ্জীভবন ও বৃদ্ধিটাকে আমরা কি বলবো, জীব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন বলবো। এটা শুধুমাত্র যে মানুষের দেহেই সঞ্চয় হয় তা কিন্তু না, পৃথিবীতে বা প্রকৃতিতে প্রত্যেকটা জীব প্রজাতির মধ্যেই কিন্তু ক্ষতিকর উপাদানগুলো আস্তে আস্তে গিয়ে পুঞ্জীভূত হয় এবং তার পরিমাণটা বাড়তে থাকে, এটাকে আমরা বলবো জীব বিবর্ধন। ওকে, এক নম্বর প্রশ্ন আছে দেখো, নির্দিষ্ট বাস্তুতন্ত্রের নির্দিষ্ট সময়ে সমস্ত সজীব বস্তুর শুষ্ক ওজনকেই বলছে জীবভর। তাহলে জীবভর কাকে বলে? যে কোনো একটা উদ্ভিদ বা প্রাণী প্রজাতি, তার মধ্যে সমস্ত শুষ্ক ওজনটাকে যদি আমরা ওয়েট করি তাহলে সেটা আমরা কি বলবো না জীবভর বলবো। চব্বিশ নম্বর আছে দেখো, বায়োম কি? বায়োমটা কিন্তু কিছুই না, বায়োমটা হচ্ছে একটা বড় ধরনের বাস্তুতন্ত্র। একটা পার্টিকুলার জলবায়ুকে কেন্দ্র করে যখন একটা বৃহৎ আয়তনের বাস্তুতন্ত্র তৈরি হবে সেটাকে আমরা বলবো বায়োম। যেমন তুন্দ্রা বায়োম, তুন্দ্রা জলবায়ুকে কেন্দ্র করে বা তুন্দ্রা জলবায়ুর জন্য সেখানে একটা বায়োম তৈরি হয়েছে, বড় ধরনের বাস্তুতন্ত্র তৈরি হয়েছে, সেটাকে আমরা বলবো তুন্দ্রা বায়োম। নিরক্ষীয় অরণ্য বায়োম, ঠিক আছে, নিরক্ষ জলবায়ুকে কেন্দ্র করে সেখানে বড় বাস্তুতন্ত্র বা বায়োম তৈরি হয়েছে, সেটা আমরা বলবো। ওকে, তাহলে এটা কি হয়ে গেল, নির্দিষ্ট জলবায়ুর ভিত্তিতে বড় আকারে বাস্তুতন্ত্রটাকে আমরা বায়োম বলবো। আচ্ছা, পঁচিশ নম্বর, উৎপত্তি অনুসারে বাস্তুতন্ত্র কিন্তু দুই প্রকার, একটা প্রাকৃতিক বাস্তুতন্ত্র আর একটা হচ্ছে কৃত্রিম বাস্তুতন্ত্র। তাহলে উৎপত্তি অনুসারে বাস্তুতন্ত্র কয় প্রকার পেলাম? দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। দেখো প্রাকৃতিক যে বাস্তুতন্ত্র সেটা আবার দুই প্রকার, একটা স্থলজ বাস্তুতন্ত্র আর একটা হচ্ছে জলজ বাস্তুতন্ত্র। স্থলজ বাস্তুতন্ত্রের মধ্যে পাঁচটা প্রকার আছে। ওকে, স্থলজ বাস্তুতন্ত্রের মধ্যে কয়টা প্রকার আছে না পাঁচটা প্রকারভেদ কিন্তু আছে। দেখো প্রথমে কি বলেছে, বনভূমির বাস্তুতন্ত্র, তৃণভূমির বাস্তুতন্ত্র, মরুভূমির বাস্তুতন্ত্র, পার্বত্য বাস্তুতন্ত্র আর তুন্দ্রা বাস্তুতন্ত্র। ওকে, তাহলে স্থলজ বাস্তুতন্ত্র কয় প্রকার না স্থলজ বাস্তুতন্ত্র কিন্তু পাঁচ প্রকার, একটা বনভূমি, একটা তৃণভূমি, একটা মরুভূমি, একটা পার্বত্য আর একটা হচ্ছে তুন্দ্রা। ওকে, দেখো আঠাশ নম্বর প্রশ্ন আছে, তৃণভূমির বাস্তুতন্ত্র হচ্ছে দুই প্রকার, একটা হবে তোমার হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি আর একটা হবে ক্রান্তীয় তৃণভূমি। তাহলে এটা কী হবে? নাতিশীতোষ্ণ তৃণভূমি হবে, নাতিশীতোষ্ণ নাতিশীতোষ্ণ তৃণভূমি, আর একটা হচ্ছে ক্রান্তীয় তৃণভূমি। তো নাতিশীতোষ্ণ তৃণভূমিরগুলো বাস্তুতন্ত্রগুলো পরীক্ষাতে উদাহরণগুলো আসতে পারে, এটা কিন্তু মনে রাখতে হবে যে কোথায় নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে এবং তার নাম কি বা কোন দেশে অবস্থান। একইভাবে আর কোথায় ক্রান্তীয় তৃণভূমি আছে তার নাম এবং তার লোকেশনটা। দেখো রাশিয়াতে নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে, তার নাম হচ্ছে স্টেপ, ঠিক আছে। তাহলে এখানে দেখো রাশিয়া, রাশিয়ার মধ্যে এই যে এরিয়াটা এটা হচ্ছে রাশিয়া, রাশিয়ার মধ্যে যে তৃণভূমিটা আছে তার নাম কি? স্টেপ। তাহলে রাশিয়ার যে তৃণভূমি স্টেপ, সেটা কোন ধরনের তৃণভূমি? ক্রান্তীয় তৃণভূমি না নাতিশীতোষ্ণ? তাহলে সেটার কি উত্তর হবে না নাতিশীতোষ্ণ তৃণভূমি। আচ্ছা, উত্তর আমেরিকাতে আছে পেইরি, উত্তর আমেরিকা পেইরি, এই উত্তর আমেরিকা মহাদেশ, এই যে দেখো পেইরি, এই পেরিটা কি তাহলে একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি, স্টেপটা কি একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি। ওকে, দক্ষিণ আমেরিকাতে আছে পম্পাস। দেখো এটা দক্ষিণ আমেরিকার মহাদেশ, এর মধ্যে এই যে যে এরিয়া, এই এরিয়াটাকে কি বলছে না পম্পাস বলছে। ওকে, আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে, মেনলি নাতিশীতোষ্ণ তৃণভূমিটা কিন্তু নিরক্ষরেখাটাকে অনেকটা দূরে, ক্রান্তীয় মণ্ডলের উত্তরে বা দক্ষিণে বা তার আশেপাশে অঞ্চলে কিন্তু মেনলি নাতিশীতোষ্ণ তৃণভূমিটা লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়াতে আছে দেখো ডাউন্স, তাহলে অস্ট্রেলিয়া কোথায় আছে? এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার এই যে এরিয়াটা এখানে আছে ডাউন্স, ঠিক আছে, ডাউন্স। ওকে, আচ্ছা নিউজিল্যান্ডে আছে কি তুষক, তুষক বা তুষক, নিউজিল্যান্ড হচ্ছে এটা, এই নিউজিল্যান্ডে যে তৃণভূমি আছে সেটা কিন্তু তুষক এবং সেটা ক্রান্তীয় না নাতিশীতোষ্ণ, সেটা কিন্তু নাতিশীতোষ্ণ তৃণভূমি, মনে থাকবে। দক্ষিণ আফ্রিকায় কি আছে? ভেল্ড। কোনটা হবে না এই যে এইটুকু জায়গা, এইটুকু হচ্ছে দক্ষিণ আফ্রিকায়, এটা হচ্ছে ভেল্ড, এটা কিন্তু নাতিশীতোষ্ণ তৃণভূমির উদাহরণ। ওকে, এরপর দেখো তিরিশ নম্বর আছে ক্রান্তীয় তৃণভূমির বাস্তুতন্ত্রের উদাহরণ। ক্রান্তীয় তৃণভূমি মানে নিরক্ষরেখার আশেপাশে বা ক্রান্তীয় মণ্ডলের আশেপাশে হবে। দক্ষিণ এশিয়া, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং মধ্য আফ্রিকায় কি আছে? সাভানা। ভেনিজুয়েলাতে আছে ল্যানোস আর ব্রাজিলে আছে ক্যাম্পোস। তাহলে এগুলো সব কিসের উদাহরণ? এগুলো কিন্তু এক একটা তৃণভূমির উদাহরণ, বাট কোন ধরনের তৃণভূমি? এগুলো কিন্তু ক্রান্তীয় তৃণভূমির উদাহরণ। বলে দিচ্ছি, নাতিশীতোষ্ণ তৃণভূমিতে শুধু ঘাসের প্রাধান্য থাকবে বেশি, সেখানে অরণ্য প্রায় না বললেই চলে। আর তোমার হচ্ছে ক্রান্তীয় তৃণভূমির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে ঘাস থাকবে কম এবং তার সাথে সাথে ঘাসগুলো বড় বড় হবে, পাতলা হবে এবং কিছু কিছু উদ্ভিদের আবরণও সেখানে দেখা যেতে পারে। আচ্ছা, মরুভূমির বাস্তুতন্ত্রকে দুই প্রকার, একটা উষ্ণ মরুভূমির বাস্তুতন্ত্র আর একটা নাতিশীতোষ্ণ মরুভূমির বাস্তুতন্ত্র। ওকে, এগুলো কিন্তু সব উষ্ণ মরুভূমির বাস্তুতন্ত্রের উদাহরণ। তাহলে কি উত্তর আমেরিকার, উত্তর আফ্রিকার কি সাহারা, এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি। আচ্ছা, দক্ষিণ আফ্রিকার নামিব আর কালাহারি মরুভূমি আছে। দক্ষিণ আমেরিকার আছে আটাকামা মরুভূমি। আটাকামা মরুভূমি পৃথিবীর মধ্যে শুষ্কতম মরুভূমি। তাহলে পৃথিবীর মধ্যে শুষ্কতম মরুভূমির নাম কি? সেটা কিন্তু চিলির আটাকামা মরুভূমি, দক্ষিণ আমেরিকা মহাদেশে সেটা আছে। উত্তর আমেরিকার আছে সোনেরান মরুভূমি, পশ্চিম এশিয়া আছে আরব মরুভূমি, দক্ষিণ এশিয়ার আছে থর এবং ভারতেও সেটা আছে, আর অস্ট্রেলিয়া আছে বৃহৎ অস্ট্রেলীয় মরুভূমি। তাহলে এই মরুভূমিগুলো কোন ধরনের মরুভূমি? এগুলো কিন্তু উষ্ণ মরুভূমির উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে দেখো নাতিশীতোষ্ণ মরুভূমি। মাত্র দুটো নাতিশীতোষ্ণ মরুভূমির বাস্তুতন্ত্র দুটো উদাহরণ মনে রাখবে, একটা মধ্য এশিয়ার গোবি আর একটা আছে দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া। তাহলে এই দুটো মরুভূমি কিসের উদাহরণ? এই দুটো মরুভূমি কিন্তু উদাহরণ নাতিশীতোষ্ণ মরুভূমি, মধ্য এশিয়ার গোবি আর একটা হচ্ছে দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া মরুভূমি। ওকে, দেখো জলজ বাস্তুতন্ত্র কিন্তু তিন প্রকার। তাহলে জলজ বাস্তুতন্ত্র কয় প্রকার? তিন প্রকার, একটা মিষ্টি জলের, একটা নোনা জলের, আর একটা হচ্ছে মিশ্র জলের বাস্তুতন্ত্র, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে প্রবহমান ও মিষ্টি জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লোটিক বাস্তুতন্ত্র, ভীষণ ইম্পর্টেন্ট। লোটিক বাস্তুতন্ত্র আর হচ্ছে লেন্টিক বাস্তুতন্ত্র, এই দুটো থেকে একটা প্রশ্ন কিন্তু আশা করছি তোমাদের থাকবে। মানে জল যদি প্রবহমান হয় সেই জলের বাস্তুতন্ত্রকে বলবো লোটিক বাস্তুতন্ত্র। লো ফ্লো, ফ্লো মানে প্রবাহিত হওয়া, লো মানে লোটিক, ঠিক আছে, লোটিক ফ্লোবহমান প্রবহমান বাস্তুতন্ত্র। এর উদাহরণটা কি? নদ নদী আর ঝর্ণা। তাহলে ঝর্ণার বাস্তুতন্ত্র আর নদ নদীর বাস্তুতন্ত্রের জল কী হয়? সবসময় ফ্লো হয়, ওই জন্য এই দুটোকে বলবো আমরা লোটিক বাস্তুতন্ত্র। আর লেন্টিক মানে মনে রাখবো, লেন্টিক মানে হচ্ছে স্থির জল, স্থির জলের বাস্তুতন্ত্রকে বলবো লেন্টিক বাস্তুতন্ত্র, যেমন পুকুরের বাস্তুতন্ত্র, জলাশয়ের বাস্তুতন্ত্র ইত্যাদি। আচ্ছা, গভীর সমুদ্রের নোনা জলের বাস্তুতন্ত্রকে বলা হয় বেন্থিক বাস্তুতন্ত্র। বানানটা ভুল আছে, এটা হবে বেন্থিক, বানানটা এরকম হবে। তাহলে কি বলছে? গভীর সমুদ্রের নোনা জলের বাস্তুতন্ত্রকে বলছে বেন্থিক বাস্তুতন্ত্র। ওকে, আটত্রিশ নম্বর প্রশ্ন আছে, দেখো গভীর সমুদ্রের পৃষ্ঠদেশের গভীর সমুদ্রের পৃষ্ঠস্তরের নোনা জলের বাস্তুতন্ত্রকে বলা হয় পিলেজিক বাস্তুতন্ত্র, পৃষ্ঠস্তরের বাস্তুতন্ত্র। ওকে, আর অগভীর সমুদ্রের নোনা জলের বাস্তুতন্ত্রকে বলছে নেরিটিক বাস্তুতন্ত্র। ওকে, কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণগুলো পরীক্ষাতে আসতে পারে, যেগুলো মানুষ নিজের প্রয়োজনে তৈরি করেছে, প্রাকৃতিকভাবে আপনা আপনি সেগুলো তৈরি হয়নি। যেমন এখানে বলছে দেখো কৃষিজমি, কৃষিজমি কিন্তু মানুষ নিজের প্রয়োজনে তৈরি করে, সেখানেও একটা ইকোসিস্টেম গড়ে ওঠে, সেটা কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্র। আচ্ছা, চারণ জমি, বাগান, বাগিচা, গ্রাম ও শহর, এটাও কিন্তু একটা বাস্তুতন্ত্র। সেখানে উদ্ভিদ, প্রাণী, অন্যান্য জীব, অন্যান্য কীটপতঙ্গ সবই কিন্তু একসাথে একটা আন্তঃক্রিয়া বা মিথস্ক্রিয়া তৈরি হয়। তাই গ্রাম শহর কিন্তু একটা ইকোসিস্টেমের উদাহরণ, ঠিক আছে, এটাও একটা ইকোসিস্টেমের উদাহরণ, বাট এটা মানুষ নিজে তৈরি করেছে, তাই কী হবে? এটা কৃত্রিম বাস্তুতন্ত্র হবে। খনি ও শিল্পাঞ্চলের বাস্তুতন্ত্র, নির্মিত বাঁধ, জলাধার, পুকুর, দিঘি, অ্যাকোয়ারিয়াম, এ প্রত্যেকটা তাহলে কি প্রত্যেকটা কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ। তাহলে এখানে আমি চল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম, পরের ভিডিওতে কিন্তু আমি বাদবাকি চল্লিশটা প্রশ্ন আলোচনা করব। তোমাদের যাদের Geography সাবজেক্ট আছে, যারা তোমরা থার্ড সেমিস্টারে পড়ছো, এই ভিডিওটি কিন্তু তাদের ভীষণ হেল্পফুল হবে। ওকে, তোমাদেরকে বলবো এইরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কোনো প্রশ্নের অসুবিধা হলে সেটা কমেন্ট করবে, বা কোন রিলেটেড ভিডিও দিলে তোমাদের ভালো হয় সেরকম কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ওকে, তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।